আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নতুন একটা বিনোদনমূলক একটা ব্লগ নিয়ে এসেছি আমি, Rakib Hard work.
ব্লগ।
এই যে দেখতেছেন আমরা ঝালমুড়ি খাচ্ছি সবাই মিলে।
আর ঝালমুড়ি
আমাদের ঝালমুড়ির
হিটারি লাগতেছে, আমরা ঝালমুড়ি।
মেকার হয়েছে
মেকার আগে আগের লাগো না।
সাদ্দাম হোসেন, পেঁয়াজ মরিচ কাটার লোক হয়েছে আমার ওয়াইফ। পদ্মাশীলের কারণে তার মুখ দেখা যাবে না। ওকে, আর আমরা হয়েছি আংশিক আইটেম সং এর যে থিম থাকে, ও
এটা কই না না, এ বুটাইছে কে এটা কই না।
বুট
আমি এসি আইটেম সং এর থিম আর বুট আনছে ও,
আর মারামারি করে তোরা পাইব
আসি আসি
আমি চানাচুর আনছি।
দুজন।
আর এর ভিতরে অ্যাকশন পার্ট করেছে আমাদের ভিলেন এই দুইজন, এরা হচ্ছে অ্যাকশন পার্টের চরিত্র, আমি আইটেম সঙ্গের চরিত্র।
মুড়ি মুড়ি
সে এনেছে বুট, সে যে নায়ক, আর এ হইছে ডিরেক্টর, এই
রাধুনি রাধুনি
হিরো আলম, হিরো মেহেদি।
যে ডিরেক্টর। আর মশলা বাটা যেটা সেটা তো আর আমার ওয়াইফ বলছি আগে।
মিউজিক মিউজিক ডিরেক্টর
তো আশা করি আমাদের আজকের এই ঝালমুড়ি খাওয়া মাঝখান দিয়ে আমার ঝালমুড়িগুলো শেষ, আমি খেতে পারছি না কথার কারণে।
বোকা পদ্মা কয় না তো কয় ক্যামেরার সামনে ইজি না, ক্যামেরার সামনে ইজি না।
মাঝখান দিয়ে আমার এই
ও
ঝালমুড়িগুলো শেষ হয়ে গেছে ভাই, তোমাকে দাঁড়া বাসন দিতে যাই আমার বাগেরটা কমে গেছে,
আরে কবেন ক্যামেরার সামনে ইজি নকো
ঠিক আছে। এখন
সুন্দর।
আমাদের এই ঝালমুড়ি এই যে ভিডিওটা আপনাদের কেমন লাগছে আশা করি অবশ্যই লাইক কমেন্টে এবং শেয়ার করবেন।
অবশ্যই কমেন্ট করবেন।
আরও মজার মজার ভিডিও বানাবো। This is my first time first video blog. আশা করি আপনাদের সাপোর্ট
থাকবে
থাকলে আমি আরও মজার মজার ভিডিও দিব এবং আইটেম সঙ্গে ধুমকাও দিব। Okay,
Tata.
coming soon next video.
video.
ওয়াসিলাম tata দাও।
Thank you, আল্লাহ হাফেজ। সবার লাভ হলে আমার লস হয়ে গেছে, কারণ আমি কথা বলতে যে আমি ঝালমুড়ি কম পাইছি বাগে। সব কিছু আপনাদের জন্য।
স্যাক্রিফাইস
ওকে,
আপনার দোষী।
Sacrifice.
I love you.